হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি 1000 লেয়ার মুরগি পালন করতে কতটুকু জায়গা লাগবে এবং কয় ফুট বাই কয় ফুট জায়গার প্রয়োজন হয় সে সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে এক ভাই এই 1000 লেয়ার মুরগি পালন করার জন্য কতটুকু জায়গার প্রয়োজন এটা আমাকে অনেকদিন আগে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে আসলে বলেছেন, মানে আমি ভিডিওটি করতে পারি নাই। আসলে আমি যখন বিদেশে আসি কাজ করার সময় বেশি সমস্যা হয়ে যায়, মানে দেরি হয়ে যায়, অনেক সময় যাই রুমে গিয়ে একটু ক্লান্তি লাগে, সেটার জন্য তো ভিডিওটি আসলে দেওয়া হয় নাই। তো যাই হোক, আজকে ভিডিওটি মনে করতেছি আসলে দেওয়ার দরকার, কারণ আমি চেষ্টা করি আপনাদের যে কমেন্ট, মানে আমাকে যে কমেন্টগুলো করা হয় আমি সে সম্পর্কে সবসময় ভিডিও করার জন্য চেষ্টা করি। আসলে কমেন্ট বক্সের মধ্যে লিখতে ভালো লাগে না, কিন্তু ভিডিওটা করে দিলে, কারণ একটা জিনিস কমেন্ট করলে শুধু আপনি একজনে আসলে দেখতে পারতেছেন আপনার একান্তভাবে, কিন্তু যখন ভিডিওটা দিব তখন আরো আপনার যেগুলো আমার সাবস্ক্রাইবার আছে তারাও দেখতে পারবে, সেটার জন্য। তো আসলে অনেক মানুষের উপকার হয় একটা জিনিস, কারণ এখন আমাদের দেশের মধ্যে বেকারত্ব মানুষ অনেক বেড়ে গেছে। তো আসলে প্রত্যেকটা মানুষ চায় আসলে কোনো কিছু করার জন্য, মানে নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য অনেক কিছু চেষ্টা করে, তো সেটার জন্য। তো যারা ইয়ং বয়সের মধ্যে এখন আছে, মানে 20, 25, 26 বছরের ছেলেরা যারা আছে, তারা আসলে এই কমেন্টগুলো বেশি করে, মানে আসলে অভিজ্ঞতা করা মানে অভিজ্ঞতা নাই সেটার জন্য। তো যাক, ভালো হয়েছে এটা কমেন্ট বক্সের মধ্যে আসলে একটা অনেক সুন্দর প্রশ্ন, অনেক একটা সুন্দর প্রশ্ন করছেন। আমি আপনাদেরকে সবসময় বলি, আপনাদের কোনো কিছু জানার থাকলে সবসময় আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করি সবসময় এই ভিডিওটি করার জন্য। আসলে বর্তমান সময়ে 1000 লেয়ার মুরগির জন্য কতটুকু জায়গার প্রয়োজন, আপনারা আসলে এটা বিভিন্ন রকমের করে পালন করা যায়। লেয়ার মুরগি পালন করলে আপনার খোলা অবস্থায় পালন করা যায়, আপনার খাঁচা অবস্থায় পালন করা যায়, সেটার জন্য আবার মাচা সিস্টেম করেও পালন করা যায়। তাই আপনারা যদি খাঁচা সিস্টেম করে পালন করেন, স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার খামার, আমার লেয়ার মুরগির খামার। এটা হচ্ছে আপনার এক লাইনের মধ্যে। তো এক লাইনের মধ্যে আমার এখানে 8 ইউনিট খাঁচা আছে। এটা হচ্ছে 8 ইউনিট খাঁচার মধ্যে আপনার 576 পিসের মতো আপনার মুরগি আটে। তাহলে আপনার থেকে যদি 8 ইউনিট না, আপনি 7 ইউনিট করে করে দুইটা লাইন করলে ভালো হবে, কারণ একটা লাইন করলে আপনার জায়গাটা বেশি লাগবে। আপনার যদি জায়গা লম্বা হয়, যদি আপনার যেমন ধরেন আপনাদের যেটা 7 ইউনিট হলে আপনার কাঁচার মধ্যে লাগে 6 ফুট করে, তো 6 7 42, মানে 42 দুগুণ আপনার 84 ফিট অথবা 90 ফিট কমপক্ষে। আপনি যদি 1000 লেয়ার মুরগি একদম এক লাইনের মধ্যে লম্বা করে পালন করতে চান, তাহলে কমপক্ষে আপনার 100 ফুট জায়গা লাগবে। আর যদি আপনি দুই সারি করে যদি 7 ইউনিট করে করে যদি আপনি দুই সারি বানান, মানে দুই সারি দুই লাইন করে বানান আর কি, দুই লাইন করে বানালে আপনার 50 ফুট বাই 25 ফুটের ভিতর হয়ে যাবে, মানে 50 ফুট বাই 25 ফুট। এই জায়গাটা আসলে বাধ্যতামূলক লাগবে এই আপনার 1000 লেয়ার মুরগির জন্য 50 ফুট বাই 25 ফুট জায়গা অবশ্যই লাগবে, কারণ আপনার তিন সাইডে গল্লি হবে 4 ফুট ধরে অথবা 3 ফুট, আপনার ইচ্ছা মতো। আপনি বড় রাখবেন নাকি গল্লি হাঁটার জন্য, হাঁটার পথ রাখতে হবে তিন সাইডে তিনটা, সেটার জন্য মাঝখানে একটা, দুই সাইডে দুইটা, সেটা। তো এটা আপনি 3 ফুট করে রাখতে পারেন অথবা 4 ফুট করে রাখতে পারেন। মাঝখানেরটা একটু বড় হলে ভালো হয়, আর ওদিকে পাশের গুলো দুটোটা 3 ফুট করে রাখলে ভালো হয় সেটা। তো টোটালি আমরা 25 ফুট হিসাব করি, তো 25 ফুট আর 50 ফুট বাই 1000 লেয়ার মুরগির জন্য আপনার অবশ্যই এইভাবে করা লাগবে। দুই সারি করে পালন করলে একটু ভালো, জিনিসটা একটু সুন্দর দেখা যায়। যদি জায়গা কম হয়, যদি জায়গা লম্বা হয় তাহলে আপনি এক সারির মধ্যে করতে পারেন, সমস্যা নেই। 100 ফুটের ভিতরে আপনি 1000 লেয়ার মুরগি 14 ইউনিট, টোটাল 14 ইউনিট করে, মানে টোটাল 14 ইউনিট আসবে আর কি। 14 ইউনিটের মধ্যে আপনি এই 1000 লেয়ার মুরগি পালন করতে পারবেন ইনশাল্লাহ। তো আসলে এই ঘরটা তৈরি করতে আপনার বেশি লাগবে না। যদি আপনি বেশি 50 ফুট বা যদি 25 ফুট করে যদি হিসাব করে যদি নেন, তাহলে আপনার 3 লাখ টাকার ভিতর, 3.5 লাখ টাকার ভিতর হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা মুরগির বিষয়টা আমি বলতেছি না, মুরগির বিষয়ে অনেক টাকা লাগবে, সেটা তো আপনারা যখন মুরগি তুলবেন তখন। আমি এখানে মানে 1000 লেয়ার মুরগি পালন করার জন্য কতটুকু টাকার প্রয়োজন হয়, মানে কয় লাখ টাকা লাগে, সেটাই আমি একটা ভিডিও দিছিলাম। তো ভিডিওটি দেখবেন, তো বুঝতে পারবেন আপনারা 1000 লেয়ার মুরগির জন্য কতটুকু, কত লাখ টাকা প্রয়োজন হয় সেটা। আর এখন এখানে যেটা আমি আসলে তথ্যগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার 1000 লেয়ার মুরগির জন্য এতটুকু জায়গা অবশ্যই লাগবে, মানে যত ফুট বাই যত ফুট বলেছি আমি একদম বরাবরই লাগবে, কারণ আপনার খাবারের রুম লাগবে, সেটার জন্য খাবার রাখার জন্য দরকার আছে। আপনি যদি একটা লোক রাখেন তাহলে লোক থাকার জন্য দরকার আছে সেটা। আমি এখন যে স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে মানে ভিডিওটা দেখাইছি, ওইটা হচ্ছে আমার এই মানে এটা বিল্ডিং এর মতো, এটা দুইতলা ফাউন্ডেশন। আমি পাশে আরেকটা লাইন করার জন্য চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। এটা যখন সবকিছু যখন রেডি হয়ে যাবে তখন করবো। আবার আমি যখন আমার মুরগি যেহেতু বাড়বে ইনশাল্লাহ, সামনে যদি আমার বাড়ার ইচ্ছা আছে, মুরগি বাড়লে তখন আমি 1500, মানে 1500 অথবা 2000-এর কাছাকাছি মুরগি পালন করলে আমার একটা লোক লাগবে। তো লোকের জন্য আমার একটা রুম করতে হবে সেটার জন্য। তো যাই হোক, আপনারা এভাবে করে লেয়ার মুরগির শেডটা, আসলে লেয়ার মুরগির শেড তৈরি করতে গেলে একটা বেশি হাইট করতে হবে। হাইট না করলে আপনার আলো বাতাসগুলো যেটা অ্যামোনিয়া গ্যাস হয় এটা আসলে চলাচল করতে পারবে না। সেটার জন্য একটু লেয়ার মুরগি খামার করতে গেলে একটু বেশি হাইট করে করতে হয়। আমি প্রথমবার যখন করছিলাম অনেক নিচু হয়ে গেছিল, অনেক সমস্যা হয়েছিল মুরগির থেকে। যখন গরমে আপনার টিন শিট আছে, টিন শিটের উপর যদি যখন বেশি গরম পড়ে তখন এটা হিট হয়ে যায়, ফার্মের ভিতরে অনেক গরম হয়ে যায়। সেটার জন্য আপনারা চেষ্টা করবেন আপনারা মুরগির খামারটা একটু উপরে করে, চালটা উপর করে দেওয়ার জন্য, তাহলে আপনার মুরগির যেটা গরম পড়বে সেটা গরম এটা এরকম বেশি লাগবে না। তো সেটা আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন 1000 লেয়ার মুরগি কিভাবে করে ঘর তৈরি করবেন সেটা। তো সবাই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।